হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকন সেমাই রান্না। কেউ কেউ লম্বা সেমাইও বলে থাকেন। তো আমি প্রথমে এই জন্য ঘিয়ে কিশমিশ এবং কয়েক ধরনের বাদাম ভেজে নিচ্ছি ভালো করে। কিশমিশগুলো বেশ ফুলে ফুলে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু লালচে করে ভেজে এটাকে নামিয়ে নিব। এটি আমার খুব পছন্দের সেমাই। আমি সাধারণত লাচ্ছা সেমাই পছন্দ করি না, তো এই সেমাইটাই তাই এইভাবে রান্না করার চেষ্টা করেছি। তো সেমাইগুলোকে প্রথমে একটু ভেঙে নিতে হবে। প্যাকেটের ভিতরেই ভেঙে নিচ্ছি এই কারণে যে বাইরে ভাঙতে গেলে অনেক ছিটকে ছিটকে অনেক দূর চলে যায়, অনেকটা সেমাই নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি প্যাকেটের ভিতরেই ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এখন প্যানে আরও কিছু ঘি দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এলাচ দারচিনির সাথে সেমাইগুলোকে একটু ভেজে নিচ্ছি। আরেকটা চুলায় আমি 2 লিটার দুধ নিয়েছি, ঘন করে প্রায় 1.5 লিটারের মতো করব। দুধটা ঘন হতে থাকছে, জাল হচ্ছে, দেখতে পাচ্ছেন বেশ ঘন হয়ে এসেছে। তার মধ্যে এখন আমি 2 কাপের পরিমাণ এখানে চিনি দিচ্ছি। অনেকে আরও কম চিনি খায়, তো আমি 2 কাপ দিয়েছি। আপনি চাইলে আরেকটু বেশি বা কমও দিতে পারেন। সেমাই রান্নাটা মজা হয়, এই চিকন সেমাই রান্নাটা যখন আমরা একটু ভেজে নেই ঘিয়ে। তো আমি সেই দুধে আবার 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। তো এখন খুব কম আঁচে, প্রথমে আঁচ আমি বাড়াইনি, কম আঁচে সেই শুকনো ভাজা সেমাইটা দিয়ে দিচ্ছি। বেশি আঁচ দিলে পড়ে যেতে পারে, সেই জন্য এখন একটু আঁচ বাড়িয়ে দিয়েছি। আর সেই ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ প্রসেস, শুধুমাত্র একটু ঘিয়ে ভেজে নিয়েছি বলে এর সাংঘাতিক ফ্লেভার হয়েছে। এখন আমি এটাকে সার্ভ করছি। অনেকটা দুধ মনে হচ্ছে লিকুইড, কিন্তু না, একটু পরে সেটা বেশ ঘন হয়ে এসেছে। এই সেমাইটা যদি একটু শক্ত করে বা বেশ ঘন করে নামানো হয়, পরে আরও বেশি শক্ত হয়ে যায়। তাই এরকম লিকুইড করে নামালে কিছুক্ষণ পরে এমনি বেশ ঘন হয়। তো এখন উপরে আরও কিছু কিশমিশ আর বাদাম দিয়ে সার্ভ করলাম। তো আমার এই সেমাই রান্নাটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন আশা করছি।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।